যেখানে নেই আলো সেখানেই নামে খুশির আলো। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম পবিত্র রমজান মাস ও ঈদ উপলক্ষে খুশির আলো ফাউন্ডেশনের পরিচালনায় শেখ সারাবত আলীর উদ্যোগে বহু মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে তাদের হাতে ইফতারের খাদ্য সামগ্রী, ঈদ বস্ত্র সহ বেশ কিছু অর্থ তুলে দেন খুশির আলো ফাউন্ডেশনের সদস্যরা।
হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত মুন্ডুলিকা গ্রাম পঞ্চায়েতের কোদালপুরে এক যুবক বিগত কয়েক মাস ধরে লিভারের সমস্যায় ভুগছেন। অর্থের অভাবে ঠিক মতন চিকিৎসা করাতে পারছেন না। খবর পেয়ে ছুটে যায় খুশির আলো ফাউন্ডেশনের সদস্যরা। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবত আলীর উদ্যোগে চিকিৎসার জন্য ওই যুবকের হাতে পাঁচ হাজার টাকা তুলে দেন খুশির আলো ফাউন্ডেশনের সদস্যরা। এদিন এরই পাশাপাশি খুশির আলো ফাউন্ডেশন কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবত আলীর উদ্যোগে পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে জাঙ্গিপাড়ার বাহানায় বারোটি পরিবারের হাতে তুলে দেওয়া হয় ঈদ বস্ত্র, খাদ্য সামগ্রী। খুশির আলো ফাউন্ডেশন শুধু এখানেই থেমে নেই, মেয়েদের পড়াশোনার দায়িত্ব এবং অসহায় মানুষের বাড়ি তৈরি করা থেকে শুরু করে দরিদ্র, নিপীড়িত, বঞ্চিত, অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখা যায় খুশি আলো ফাউন্ডেশনকে। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ শারাফত আলী, তার বলিষ্ঠ নেতৃত্বে খুশির আলো ফাউন্ডেশনের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ছে বিভিন্ন দিকে। এদিন পবিত্র রমজান ঈদ বস্ত্র, খাদ্য সামগ্রী, অর্থ সাহায্য পেয়ে খুশি এলাকার মানুষ।
এটা কি হয় আপনার?
এটা আমার জামাই।
জামাই। কি হয়েছে জামাই?
জামাইয়ের ওই যে সেই লকডাউনে পেটে কি হয়েছিল আমরা ঠিক বলতে পারবো না, ওটা বহুত দিন আগের কথা।
আচ্ছা।
তখন আমার মেয়ের বিয়ে হয় না।
আচ্ছা।
তারপরে আমরা রিপোর্ট রিপোর্টকে এ করতে জানতে পারলাম যে পেটে পাইপ লাগানো আছে, মানে লিভারের ঘর থেকে।
আগে পাইপ লাগানো ছিল?
হ্যাঁ, সেইটা অনেক দিন ধরে এটা ভুগছে, মানে শরীর স্বাস্থ্য বেশ ভালোই ছিল যখন আমরা বিয়ে দিয়েছিলাম, মানে গোলগাল ছিল। এবার যত দিন যাচ্ছে জ্বর যন্ত্রণা, মানে কিছু খেতে পাচ্ছে না, একদিন যদি খায় দুদিন শুকিয়ে আছে।
এখন যে রিপোর্ট করেছে ডাক্তার কি বলছে?
ডাক্তার বলেছে এটা অপারেশন করলে ভালো হয়ে যাবে।
অপারেশনে কত খরচা পড়বে?
ওইটাই তো বলছে নব্বই হাজার টাকার মতন খরচা পড়বে।
নব্বই হাজার টাকা অপারেশনে সুস্থ হয়ে যাবে, তাই তো?
সুস্থ হয়ে যাবে। ডাক্তার বলেছে অপারেশন করলে নব্বই হাজার টাকার মতো খরচা পড়বে, ভালো হয়ে যাবে। হসপিটালে।
এই পাড়াটার নাম কি?
এটা রাজীবপুর।
কোন পঞ্চায়েত?
এটা মুন্ডুলিকা পঞ্চায়েত।
মুন্ডুলিকা পঞ্চায়েত,
কোদালপুর পড়বে এটা, মুন্ডুলিকা কোদালপুর।
আচ্ছা, মুন্ডুলিকা কোদালপুর কোন থানা?
জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া। তোমার নাম?
সুরজ সাহা।
গেঞ্জি, লুঙ্গি, সেমুই, লাচ্চা পেয়েছি, আমি খুব খুশি হয়েছি।
কে দিয়েছে?
সারা বলতে দিয়েছে খুশি আলো।
কেমন লাগছে?
খুব খুশি, পাঁচজন খুশি। সারাবত আলী খুশির আলো ফাউন্ডেশন থেকে যে হিসাবে মানে মানুষের পাশে আছে, মানুষ খুব খুশি।
আপনি খুশি?
হ্যাঁ, পাঁচজন খুশি হলে আমরা খুশি, আমরা খুশি হলে পাঁচজন খুশি।
দোয়া করবেন?
অবশ্যই দোয়া করবে, পাঁচজন দোয়া করবে, সবাই দোয়া করবে, আমিও দোয়া করবো এইভাবে যদি মানুষের পাশে মানে থাকে। খুশি, খুশির আলো ফাউন্ডেশন।
জায়গার নাম?
বাহানা।
খুশির আলো ফাউন্ডেশন মানেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং থাকে। একটা ফোন আসে, এক ভাইয়ের লিভারের সমস্যা, উনি চিকিৎসা করাতে পারছেন না, ওনার পরিস্থিতি খুবই খারাপ। ভাই বললো আমাদের খুশির আলো ফাউন্ডেশনের, আমরা সঙ্গে সঙ্গে ওনাকে ভাইকে কথা দিলাম, ঠিক আছে আপনার কাছে আমরা আসছি। খুশির আলো ফাউন্ডেশন ওই ভাইয়ের হাতে পাঁচ হাজার টাকা তুলে দেন। এই ঈদ ও পবিত্র রমজান উপলক্ষে দশ থেকে পনেরোটা পরিবারের হাতে খাদ্য সামগ্রী এবং কাপড় ওনাদের হাতে তুলে দেন। খুশির আলো ফাউন্ডেশন তেজ গতিতে এগিয়ে চলেছে, এইভাবেই কাজ করবে আমাদের খুশির আলো ফাউন্ডেশন। খুশির আলো ফাউন্ডেশন মানে সকল মানুষের জন্য কাজ করে, করবে। এবং
খুশির আলো যারা যেখানে শেষ হয়ে যায় খুশি, যে আলো নাই সেখানে খুশির আলো যে দাঁড়ায় সেখান থেকে ফের শুরু করে। আমরা সেখান থেকে শুরু করব এবং মানুষের পাশে সবসময় আছি, থাকবো। খুশির আলো ফাউন্ডেশনের পরিচালনায় আজকে আমরা কিছু ঈদের জন্য মেয়েদের কাপড় এবং ছেলেদের কিছু লুঙ্গি, সেমুই, ল্যাচ্চা দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে একজন ক্যান্সার পেশেন্ট ছিল, উনি অনেকদিন ধরে ভুগছে, ডাক্তার দেখাচ্ছে উলুবেড়িয়ায়, তার সঙ্গে কথা বলে দেখলাম যাতে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তার জন্য আমরা দোয়া করি। এবং তার হাতেও আমরা পাঁচ হাজার টাকা তুলে দিলাম। এবং খুশির আলো ফাউন্ডেশনের মালিক এবং যে কর্ণধার শেখ সারাবত এবং নূর মোহাম্মদ সভাপতি, ওনারা বলেছেন যে আরও আমরা যদি কোনো ব্যক্তি থাকে এবং এনাকেও সুস্থ করার জন্য আরও কিছু লাগলে পয়সা দেবো এবং আমরা আরও চেষ্টা করবো, সবাইকে অনুরোধ করবো যাতে দেয়।
আপনার নাম?
শেখ মহিনুদ্দিন বুধো বলে পরিচিত।
এর আগেও আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন আমাদের খুশির আলো ফাউন্ডেশনের পরিচালনা এবং শেখ সারাবদারের উদ্যোগে এই বাহানায় প্রায় তিরিশটা পরিবারের কে আমরা কিছু অর্থ বা তাদেরকে ঈদ বস্ত্র বা ইফতারের সামগ্রী আমরা তুলে দিয়েছিলাম। আজকেও কিছু মানুষের প্রয়োজন ছিল বলে আবারও আমরা ছুটে এলাম খুশির আলো ফাউন্ডেশনের যিনি মালিক সারাবদ্দার উদ্যোগে। আজকে বেশ দশ থেকে পনেরোটা পরিবারের হাতে ঈদ বস্ত্র, তাদের কিছু ঈদের বা খাবার দ্রব্য সেটাও তুলে দেওয়া হয়েছে। এরকম আমরা কাজ করতে থাকবো। আমাদের চিন্তাধারা যে এইভাবেই যেন আমাদের খুশির আলো ফাউন্ডেশন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে।